মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষিত দু হাজার চল্লিশ সালের মধ্যে তামাক মুক্ত বাংলাদেশ অর্জনে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক তামাক নিয়ন্ত্রণ প্রস্তাবিত সংশোধনী দ্রুত পাশ করবার জন্য আমি আরমা দত্ত সংসদ সদস্য জোর দাবি জানাচ্ছি। সকল ধরনের পাবলিক প্লেসে, কর্মক্ষেত্রে ও গণপরিবহনে ধূমপান পুরোপুরি নিষিদ্ধ করা। এটি একটা বড় জায়গা যেখানে আমরা দেখছি যে এটা যেন একেবারে এই ধূমপান যেন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয় এবং বিক্রয় কেন্দ্রে তামাকজাত দ্রব্য প্রদর্শনও নিষিদ্ধ করা হয়। এবং আরেকটি যেটা খুবই দরকার যে তামাক কোম্পানির কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর যেটা করে থাকে সেই ধরনের কর্মকাণ্ডেও যেন নিষিদ্ধ করা হয়, যাতে করে তামাক কোম্পানিরা তারা লাভবান হয় এবং এই সিএসআর দিয়ে মানুষকে যেন প্রলোভিত না করতে পারে। এটা একটা বড় ধরনের তামাক কোম্পানিদের একটা প্রক্রিয়া বা স্ট্র্যাটেজি তামাককে নিষিদ্ধ না করার জন্যে। যে তামাক ব্যবহারে বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্যে তামাক নিয়ন্ত্রণ আইনের সংশোধনী দ্রুত পাশ করতেই হবে, নাহলে হাজার হাজার লাখ লাখ মানুষ তাদের জীবনের ঝুঁকিতে পড়ে যাচ্ছে। এবং আমরা এই সংশোধনীটা পাশ হলে একই সঙ্গে দেশে তামাকের ব্যবহার আসলে হ্রাস পাবে বলে, এবং এটা একটি এই তামাক গ্রহণ একটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। একই সঙ্গে তামাক ব্যবহারের ফলে প্রতি বছরে যে এক লক্ষ প্রায় বাষট্টি হাজার মানুষের প্রাণহানি হচ্ছে সেটাও কমানো সম্ভব। এছাড়া তামাক ব্যবহারজনিত কারণে উৎপাদনশীলতা হারানো এবং চিকিৎসা বাবদ বছরে যে তিরিশ হাজার কোটি টাকা ব্যয় হয় তা সাশ্রয় করা সম্ভব। আসলে তামাক ব্যবহারে যে মানুষরা, বিশেষ করে নতুন প্রজন্ম, আমরা বিশেষ করে দেখতে পাই যে অল্প বয়সের ছেলেপেলেরা মধ্যে তামাক গ্রহণ করার প্রবণতা বেড়ে গেছে এবং সেটা শুধু তাদের স্বাস্থ্য ঝুঁকি না, তারা যে আমাদের ইউথ ডিভিডেন্ড, তারা যে আমাদের ভবিষ্যতের কাণ্ডারি, সেইখানে তাদের এই ঝুঁকি থাকার কারণে হয়তো তারা সেভাবে অবদান রাখতে পারবে না এবং যে খরচাটুকু তাদের লেখাপড়া বা তাদের বিশেষ করে তাদের দক্ষতা বাড়ানোর যে জায়গাটা প্রয়োজন সে জায়গাটাও তারা করে উঠে তারা দক্ষ নাগরিক হয়ে বাংলাদেশের হাল ধরার জন্যে আমাদের মনে হচ্ছে এবং বিশেষ করে আমার মনে হচ্ছে এ সংশোধনীটা পাশ করা অত্যন্ত গুরুতর, কারণ আসলে আমাদের বাঁচাতে হবে এই নতুন প্রজন্মকে। সিগারেট তো আমাকে কোনো কিছুই দিচ্ছে না, তাকে শুধু আমার মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। এ কথাটাই আমি বলি। তাই তাই জন্যে আমি মনে করি যে দু হাজার চল্লিশ সনের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশের রত্ন শেখ হাসিনা যেই জায়গাটা নিয়েছেন অঙ্গীকার, সেই অঙ্গীকারটি আমরা যেন অক্ষরে অক্ষরে পালন করতে পারি।